দেখি একটু সাইড হয়ে যান, সাইড হয়ে যান।
পঞ্চায়েত প্রধান সহ একাধিক ব্যক্তির বিরুদ্ধে মিথ্যা মামলার প্রতিবাদে চরমাজদিয়া আমতলা এলাকায় পথ অবরোধ গ্রামবাসীদের। মঙ্গলবার চরমাজদিয়া চরব্রহ্মনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চরমাজদিয়া আমতলা এলাকায় পথ অবরোধে সামিল হন অসংখ্য গ্রামবাসী। দীর্ঘ সময় অবরোধ চলার পর পুলিশের আশ্বাস পেয়ে অবরোধ তুলে নেন অবরোধকারী গ্রামবাসীরা। সূত্রের খবর, পালপাড়া এলাকার বাসিন্দা হিমাংশু দেবনাথ ও তার পরিবার ওই এলাকায় রাস্তা করতে গেলেই গ্রামের বিভিন্ন জনের নামে নির্বিচারে মামলা করার অভিযোগ ওঠে। তারই প্রতিবাদ জানাতে এদিন পথ অবরোধে সামিল হন অসংখ্য গ্রামবাসী। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নবদ্বীপ থানার পুলিশ। পরে পুলিশের আশ্বাস পেয়ে অবরোধ তুলে নেন গ্রামবাসীরা। এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত প্রধান স্বপন দেবনাথ জানান, ওই পরিবারটি কথায় কথায় গ্রামবাসীদের মিথ্যে মামলা করে, হয় আদালতে না হয় থানায়। প্রধান জানান, তার নামেও মিথ্যে মামলা করা হয়েছে। এদিন তারই প্রতিকার চাইতে পথ অবরোধ করে গ্রামবাসীরা। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। নবদ্বীপ থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS NEWS.
বিষয়টা হচ্ছে হিমাংশু দেবনাথ এবং শিলা দেবনাথ, তার মেয়ে মন্দিরা দেবনাথ, পার্শ্ববর্তী যারা আছেন, বসবাস করেন পার্শ্ববর্তী, তাদের সঙ্গে কোনো কারণ অকারণে শুধু মামলা মোকদ্দমা কেস খামারি করাটা এর একটা প্রধানত কাজ। তাদের যে আত্মীয় স্বজন আছে তাদের সম্পত্তি পর্যন্ত চিটিং করে রেকর্ড করিয়েছেন সেই মহিলা। তাছাড়াও পার্শ্ববর্তী এলাকার মানুষ যে রাস্তা দীর্ঘ পঞ্চাশ বছর ধরে মানুষ চলাচল করে, সেই চলাচলের রাস্তা যখন আমরা পঞ্চায়েতের থেকে আমরা যখন ঢালাই করতে যাচ্ছি, যখন আমরা ওই স্পটে যাচ্ছি দেখতে, তখন সেই মহিলা শিলা দেবনাথ, মন্দিরা দেবনাথের মা, যেভাবে অখ্যাত ভাষায় আমাদের গালাগালি, প্রধান নাম ধরেই তো প্রধান এসছে, মানে সেই গালাগালিটা তো আমি সাংবাদিকদের কাছে আমি বলতে পারছি না, এমন উল্টোপাল্টা গালিগালাজ এবং মানুষকে অপমান করা, বা শুধু অপমান করা না, মামলা মোকদ্দমা করাটা ওদের একটা মানে প্রতিনিয়ত নিত্যদিনের একটা নেশার মতো প্রয়োজন হয়ে গেছে। এটা মামলা মোকদ্দমা ছাড়া কিছু বোঝে না, কথা নেই, বার্তা নেই, কিছুই নেই, গিয়ে কোর্টে নয় থানায় নয় এসডিও কোর্টে।
কি করে মন্দিরা দেবনাথ, কি করে?
Mandira Debnath police constable constable মানে কৃষ্ণনগর কোতোয়ালিতে।
কোতোয়ালি থানা।
এই কারণেই আজকে কি গ্রামবাসীরা অবরোধ করেছিল।
আজকে এই জন্য এখানকার মানুষ এখানে অবরোধ করেছিল, কিন্তু পুলিশ প্রশাসন এবং আমরা এসে তাদেরকে অনুরোধ করলাম এবং তারা এই আশ্বাস পেয়ে যে না, আমরা এখনই এখান থেকে যারা আছে এখানকার বাসিন্দা, আইসি সাহেব থানায় ডেকেছেন, আশ্বাস দিয়েছেন, তারপরে এখানে অবরোধ উঠেছে।
আপনার নাম?
আমার নাম স্বপন দেবনাথ, চরমাজা চরমনা গ্রাম পঞ্চায়েত।